ব্রজপুর ইয়াকুবিয়া টাইটেল মাদ্রাসা চতুর্থ বার্ষিক দস্তারবন্দি মেহফিল সম্পন্ন। হাইলাকান্দির ব্রজপুর ইয়াকুবিয়া টাইটেল মাদ্রাসা চতুর্থ বার্ষিক দস্তারবন্দি মেহফিল সম্পন্ন হয়েছে। এদিন একই সঙ্গে চৌদ্দ জন মাওলানাকে মুফতির সনদ দিয়ে এক ইতিহাস সৃষ্টি করেছে ব্রজপুর ইয়াকুবিয়া টাইটেল মাদ্রাসা। এছাড়া বারো জন মাওলানাকে টাইটেল পাশের সনদ দেওয়া হয়। বেশ কয়েকজন ইমামকে দেওয়া হয় সংবর্ধনা। এই মেহফিলের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন হোজাই পাবিচুরি টাইটেল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মুবেশ্বর আলী নিজামী। সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন তেলিটিকরি পীর শাহসুফি মৌনুদ্দিন কাজী, নিমাইচাঁদপুরের সাহেবজাদা আলিমুদ্দিন চৌধুরী, রতনপুরের সাহেবজাদা মাওলানা বাহাউদ্দিন, রাতাবাড়ি টাইটেল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা আব্দুল জলিল নিজামী প্রমুখ। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন ইয়াকুবিয়া টাইটেল মাদ্রাসার পরিচালন কমিটির আইনি উপদেষ্টা গুয়াহাটি হাইকোর্টের আইনজীবী খুরশেদ আলম মজুমদার, বিশিষ্ট ঠিকাদার তথা সমাজসেবী কলিমুদ্দিন লস্কর, আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর প্রতিনিধি জামাল উদ্দিন চৌধুরী, ইয়াকুবিয়া টাইটেল মাদ্রাসার পরিচালন সমিতির সম্পাদক বাহরুল ইসলাম লস্কর প্রমুখ।
কার্য করিয়া আমরা প্রায় জায়গা গিয়া কোয়া হয় যে এখানে মহদ্দিস সকল নাই, সব বাড়িয়ে গেছে গিয়া। এই জিনিসটা আপনার কাছে সত্য না মিথ্যা?
সত্য সত্য।
এখানে যারা আসেন এরা অরিজিনাল এই জায়গার মুহাদ্দিস নেই, এরা এই জায়গার মুহাদ্দিস।
জয় জয়।
আমরা অনেক কোয়া হয়, সোশ্যাল মিডিয়া তো আর অভাব নাই, এর কথা কোয়া হয় যেখানে কমিটি বলতে কিছু নাই, যেটা আপনারা এবং অনেক অতিথিবৃন্দর কাছে অনেক আমরা খবর পাইছি, শিলচর গিয়াও আমরা এরকম মোকাবিলা হয়েছি যে এইটা কমিটি বলতে কিছু নাই, তুমি আবার দুই একজনের ছাড়া ব্যাপারটা বুঝলাম না। এখানে ছাত্র নাই, এখানে হুজুর নাই, তুমি তো আবার মানুষের পয়সা কেনে আইসো কালেকশন করা। আপনারা কিন্তু খুব ভালো মতো জিনিসটা বুঝবাই বারবার হইয়া, কারণ এই ফেজটা কিন্তু আমরা ওই আর ফিল্ড আজকে এখানে যে সিস্টেম যেটা আছে মাদ্রাসা বলতে ওটাও বুঝি যে মৌলভী সাহেব বলে টাকা তুলিয়া আনন্দ কালেকশন করিয়া আনুন, দোয়া তুলন, তারও কালেকশন করে করিয়া আনিয়া মাদ্রাসা চালায়, ওটাও তো বুঝায় না। কিন্তু ইয়াকুবিয়া টাইটেল মাদ্রাসায় তারা টোটালি ব্যতিক্রম সিস্টেমে চলে, যে সিস্টেমটা আমি আপনার কাছে তুলে ধরতাম চাইব এবং আমরা দূরে থেকে যাওয়ার বাদেও ও সিস্টেমটা আপনারা রাখবা, যাতে ইয়াকুবিয়াটা একদিন আমরা বাচ্চা থেকে পিপি থেকে আমরা আরম্ভ করতে করতে পারি। আমরা কমিটি যারা আছি আমরা বাজারে বাজারে গিয়ে কালেকশন করি। আমরা আজকে যেটা কালেকশন করি, আপনারা যেটা আমরা বাজারে বাজারে monthly member box collection, receipt collection যা আপনারা আমরা দিছেন, আজকে ডেটে আমরা প্রিন্ট করছি, কোন বক্স থেকে কত টাকা পাইছি, কোন ডিস থেকে কত টাকা পাইছি, মান্থলি কোন এরিয়ার থেকে কত টাকা দিছে, আমরা আজকে প্রিন্ট করি আপনারা সামনে আনছি। আজকে আমরা সব একটা কপি কপি দিব।
আমরা দুঃখ লাগে যে আজকে এখানে আমরা ফার্স্ট যে পার্সন আছেন বক্রম আলী বড়বইয়া, আপনারা জানেন সিনটা, আমরা মাদ্রাসার কেশিয়ার, আপনারা দয়া করে তারা একটা চিনবা। দুই নম্বর যে আছেন আমরা আলতাবাই মাটিজুড়ির বক্রম, আমরা বাংলা স্যার হইলা রিটায়ার্ড পার্সন টিচার আলতাবাই, তাই ব্যবসা করে। এরপরে আমরা শাহাদাত হোসেন চৌধুরী, আমরা সালাবাই সাহেব গাছতলা পরিচয়টা কিতা লেগে দেয়া আপনারা একটু ধৈর্য ধরেন দুইটা মিনিট। এরপরে আমরা খালা আঙ্কুল মেকানিক, এরপরে আজারউদ্দিন চৌধুরী ভেটেনারি কাজ করেন ভেটেনারি, এরপরে নজির ইসলাম চৌধুরী তাই লাকড়ি কাবার করে। এরপরে বুনিয়ামিন বুনিয়ামিন স্যার আসুন জানকিবাজার school teacher, Abul Abul Hossain Barbhuiya science basic teacher, এনার সঙ্গে চাকরি চাকরি করে। এরপরে আমরা আলী আকবর মালিক ভাই, আলী আকবর ভাই তাইলেও দোকান আছে, ব্যবসা আছে। মিনাজ আহমেদ তার কাপড় দোকান আছে। Anwar Bak as a teacher, Benu Saheb as a teacher, Raju Chowdhury as a বহুত বড় এক লাকড়ি কারবার। আজকে যেটা আমার স্টেজে বুয়া, এখানে যারা বুয়া, এখানে স্টেজে বুয়া যা লাকড়ি আর বাঁশ আছে সারা তাই ফসল কালেকশন। এবার যে ফজলুল আলম লস্কর মাটিজুড়ির নাজিম মাস্টারের ছেলে Fazlul Alam as a head teacher. এরপরে আমরা ইসলাম উদ্দিন তাই আমরা গাছতলা। এখানে আমরা আরেকজন কালেক্টর আছেন ইসলাম উদ্দিন চৌধুরী বাগা তাহলে আমি কর্ম আবার লাগিয়া এরা যেটা আমি পরিচয় দিলাম, আমি আমার অতিথি বৃন্দরে বলবো, তো এই যে মানুষ যারা আছেন আপনারা মান্থলি বাজারে বাজারে আমরা গিয়া টাকা তুলে আনছি, বক্স খুলিয়ে আনছি, কোনোদিন এক লাখ কেউ আপনার কাছে গিয়ে পয়সা আনছি একটু মাঝে এক লাখ কেউ কোন দিকে পয়সা আনছি বাজারে গিয়া না। এই যারা দেখতে যারা সব কিন্তু এমপ্লয়ি মানুষ, সব চাকরির মানুষ, সব ফ্যামিলির মানুষ। ও এরা কাজটা হইল আজকে এই মাদ্রাসার ম্যানেজমেন্টকে কন্ট্রোল করা, স্টাফ সাজিয়া বোর্ডিং করছো, মাদ্রাসার কোনো কিতাব লাগে ওটা ওটা করা, গোয়ার ভাঙি গেছে ওটা করা, ও টিমের কাজ হলো এটাও। হোয়ারাস আমরা গিয়া কোয়া হয় তুমি তো খালি দেখা লাগিও চিল্লায়, তোমাদের তো আর কোনো খাম লাগে দেখাও তুলো। আচ্ছা আপনারা কইছেন এই ইয়াকুবিয়া মাদ্রাসার ম্যানেজমেন্ট এরা করে সম্পূর্ণ কিছু এরা দায়িত্ব, তারা টাকা আনতো না, কে আনতো? তারা কালেকশন করাটা কিন্তু ভুল নেই, তারা বাজারে বাজারে গিয়া কালেকশন করার কি এটা অপরাধ নেই? এরপর আমার মা হতে বলে ইটা তো কোনটা জানুন না, ইটা খালি টাকাও ছিল, আমরা কিন্তু আইনো খুয়াইতাম না। আপনি পড়াইতাম নি, পড়িতাম নি, কিতা করতাম আমরা যা খালি এই কথা কথা ইলাও তো হয়। আমরা বাবু সাহেব কই আগামী কালকে চাউল শেষ হয়ে গেছে, চাউল লাগে, তখন আমরা ফান্ড আপনার এই পয়সা লগে লগে টিমক গ্রুপ করলাম, করে কালকে বাজার চাউল থেকে পয়সা নাই, সব লগে লগে বার হয়ে গেলাম। সবে সবাই ডিউটি শেষ করিয়া রাত্রে আমরা একানব্বই ও রাত্রে একান্ন হওয়ার পরে আমরা চিন্তা করি আজকে কোন বাজার আমরা দেখতাম। অনেক মানুষের পাঁচ টাকা দিন না গাই যায়, ও যখন আইসি তারা দেখা মারতাম, অর্ধেক তারা সেব হামায় আর অর্ধেক তারা মানুষের কত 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 মান আছে। এর লাগিয়া আমরা আপনার কাছে কথা অনুরোধ করব, ইয়াকুবিয়া মাদ্রাসারে যারা আপনারা সাহায্য করিয়া আইছেন, আগামীতে করবা নিয়ে না, ইয়াকুবিয়া মাদ্রাসার প্রয়োজন আছে না না, এই টিমের প্রয়োজন আছে না না, ওটা লাগিও আমি এখন আমার কয়েকটা কইব যে এই ওয়ার্ক লিড যেটা আছে সবর আগে আছে একটা দিয়ে।